আসসালামু আলাইকুম এভরিওয়ান, এডুসিটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি One Night Preparation আজকের পর্বে, যেখানে আমরা ম্যাথমেটিক্স 3 সিরিজের অধ্যায় 11 প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ এই সম্পর্কে আলোচনা করব। তো আপনারা জানেন যে অন্তরক সমীকরণ মানে ডিফারেন্সিয়াল ইকুয়েশন অফ ক্রম মিনস অর্ডার, ফার্স্ট অর্ডার যেহেতু প্রথম ক্রম, মাত্রা মিনস ডিগ্রি, তো ফার্স্ট ডিগ্রি মিনস প্রথম মাত্রার। তো ফার্স্টে আমরা প্রয়োজনীয় সূত্রগুলো দেখে নিব এক নজরে। তো ভালো মতো আপনারা দেখে নিন, এবং এই যে সূত্রগুলো ইন্টিগ্রেশনের যে সূত্রগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু আপনারা ম্যাথমেটিক্স 2-তে খুব ভালো মতো পড়ে এসেছেন। ম্যাথমেটিক্স 3 এর আগে, ম্যাথমেটিক্স 3 এর এখান থেকে যে ইন্টিগ্রেশনের চ্যাপ্টারগুলো শুরু হচ্ছে, ডিফারেন্সিয়েশনের চ্যাপ্টারগুলো শুরু হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের জানতে হলে অবশ্যই ম্যাথমেটিক্স 2টা ভালো মতো জেনে আসতে হবে, যেখানে আপনারা ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশনের একদম যে বেসিক যে কনসেপ্টটা সেটা ডেভেলপ করে এসেছেন। এবং অবশ্যই অবশ্যই আমাদের যে মেইন কোর্সটা সেখানে অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ সেখানে কিন্তু এগুলো সম্পর্কে আরও বিশদ আলোচনা করা রয়েছে। তো প্রথমে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সেগমেন্টে আসতেছি। অন্তরক সমীকরণের ক্রম কি? ক্রম দ্বারা কি বোঝাচ্ছে দেখুন, অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমধারী অন্তরক সহগের যে ক্রম সেটাকেই বলা হচ্ছে অন্তরক সহগের ক্রম। উদাহরণ একটা দেওয়া হচ্ছে, দেখুন এই যে এখানে d square y by dx plus dx by dx square plus 5 dy by dx plus 3y equal 0। এখানে সমীকরণের ক্রম 2, কেন বলেন তো? কারণ সর্বোচ্চ পাওয়ার এখানে দেখুন 2, এটা কিন্তু কত আছে 1। তো আমাদের কাজ হলো সর্বোচ্চ পাওয়ার যেটা সেটাকে আমরা ক্রম বলবো, এই জন্য 2। অন্তরক সমীকরণের এখন মাত্রা বা ঘাত কোনটা? মাত্রা বা ঘাত হলো সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের ঘাতকে বলা হয় মাত্রা বা ঘাত। যেমন হলো দেখুন এই যে এখানে সর্বোচ্চ ক্রমের কোনটা আছে 2, তা 2 এর উপরে এটার পুরোটার উপরে মাত্রা কত বলুন তো 1, এই জন্য এখানে আছে মাত্রা হলো এখানে হবে 3 1। তো এই জন্য এখানে দেখুন যে ক্রম হলো 2, ক্রম হলো এই যে 2 হলো সর্বোচ্চ পাওয়ার যেটা সেটা, এবং মাত্রা হবে হলো যে সর্বোচ্চ পাওয়ারের যে অন্তরক সহগটা রয়েছে সেটার উপর যে হোল পাওয়ারটা থাকবে সেটা, এই যে এখানে আছে 1, এর জন্য যেহেতু কিছু নেই তার মানে 1। যদি এখানে মনে করেন হোল স্কোয়ার থাকতো তাহলে আমরা দিতাম হোল স্কোয়ার এরকম। ওকে, নেক্সট আমরা প্রশ্ন দেখতেছি যে একটা অন্তরক সমীকরণ দিয়ে বলছে যে এটা ক্রম এবং মাত্রাগত। তো এটাও কিন্তু সিম্পল, এটা আমরা দেখেই বোঝা যাচ্ছে যে সর্বোচ্চ মাত্রা এখানে দেখা যাচ্ছে 3 হাইয়েস্ট, কারণ এরপর 2 1 এর জন্য 3 হাইয়েস্ট এবং হোল পাওয়ারটা 2 এর জন্য মাত্রা হলো 2। তো এখানে দেখা যাচ্ছে কি মোস্ট পাওয়ারফুল পাওয়ার কোনটা, এই যে এখানে হলো 3, তাই না? এই জন্য হলো এটার ক্রম হবে হলো 3 এবং মাত্রা কত বলুন তো? মাত্রা কি এটা 2 ধরবো না, আমরা ধরবো যে যেটা সর্বোচ্চ পাওয়ার আছে সেটার উপরে কত সেটা, এটার উপর পাওয়ার যেহেতু 1 এর জন্য মাত্রা হবে হলো 1। ওকে, নেক্সট তারপরে আমরা দেখি যে আরো একটা সমীকরণের ক্রম এবং মাত্রা বের করতে বলছে। তো এটা আপনারাই বলুন যে এখানে যেহেতু 3 আছে তার মানে সর্বোচ্চ ক্রম হবে 3 এবং মাত্রা হবে কত 1। ওকে ফাইন। তো আশা করি এই যে ক্রম এবং মাত্রা এই সম্পর্কিত কোনো প্রবলেম আপনাদের আর থাকবে না। এরপরেও আপনাদের বলতেছি এখানেই কিন্তু শেষ নয়, এরপরে আপনাদের কিন্তু স্টাডি ম্যাটেরিয়ালস আরও রয়েছে, আপনাদের মেইন কোর্সটা রয়েছে, আপনাদের জন্য কিন্তু ক্লাস নোটস রয়েছে, সাজেশন রয়েছে, সবগুলো আপনাদের জন্য প্র্যাকটিস, সেলফ প্র্যাকটিসের জন্য কিন্তু আমরা মেইন কোর্সে প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমরা প্রত্যেকটা সেগমেন্টে আমরা কিছু টাস্ক দিয়ে দিই। এবং এই সবগুলো জিনিস আপনারা যদি দেখতে থাকেন, সবগুলো যদি আপনারা প্র্যাকটিস করতে থাকেন, শুধু দেখলে হবে না, দেখার সাথে সাথে আপনাদের প্র্যাকটিসও করতে হবে, তাহলে আশা করা যায় যে আপনারা পরীক্ষায় খুব ভালো করতে পারবেন এবং ইভেন অন্যদের চেয়ে অনেক ভালো করতে পারবেন। আপনাদের রেজাল্টটা, গ্রেডটা ফাইনালি অনেকটা উপরে উঠবে। তো ম্যাথমেটিক্সটা এগুলো কিন্তু একদম বেসিক কোর্স, আপনার ইঞ্জিনিয়ারিং লাইফের জন্য এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। ম্যাথমেটিক্স ছাড়া কিন্তু ইঞ্জিনিয়ারিং বলা হয় যে ম্যাথমেটিক্স ইঞ্জিনিয়ারিং এর ভাষা বলা হয়। সো ম্যাথমেটিক্স আপনি যদি ভালো না করেন তাহলে কিন্তু ইঞ্জিনিয়ারিং এর কোনো সেকশনে আপনি যে সেকশনে যান না কেন আপনার কিন্তু ভালো করতে পারবেন না। সো অবশ্যই অবশ্যই আপনি ম্যাথমেটিক্সের যে কোর্সগুলো আছে খুব সুন্দরভাবে এমনভাবে পড়ার চেষ্টা করবেন যেন আপনি ফার্স্ট টাইমে যেন সব কিছু বুঝতে পারেন, এবং ফার্স্ট টাইম না বুঝতে পারলে আবার দেখবেন, আবার দেখবেন, কারণ আপনাদের ক্লাসগুলো রেকর্ডেড থাকে, আপনাদের সবসময় অ্যাক্সেস রয়েছে। সো যে কোনো সময় আপনি ভিডিওগুলো রিপিট করতে পারবেন, রিপিট করে করে দেখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ওকে, যাই হোক, আমরা এখন পরবর্তী সমীকরণের সমাধানটা দেখি। তো সমীকরণের সমাধানের জন্য এখানে আমরা কি করবো, এখানে ইন্টিগ্রেশন দিয়ে দিব উভয় পাশে। ইন্টিগ্রেশন করলে আপনারা জানেন যে x x dx কে ইন্টিগ্রেশন করলে x square by 2, কারণ হলো x to the power n এটাকে ইন্টিগ্রেশন করলে হয় হলো x to the power n plus 1 divided by n plus 1। তো এখানে যেহেতু 1 ছিল, পাওয়ার কিছু নেই মানে 1, এই জন্য দেখুন 1 প্লাস 1 মানে 2 আর নিচে 1 প্লাস 1 মানে 2। সিমিলারলি y এরটা যখন হবে তখন y dy এর জন্য দেখুন সিমিলারলি y square plus 2। এবং আপনারা আরেকটা জিনিস জানেন যে ইন্টিগ্রেশনের সময় অবশ্যই একটা কনস্ট্যান্ট অ্যাড করতে হয়। তো আমরা কনস্ট্যান্টের নাম দিলাম এখানে c1, আপনারা ইচ্ছে করলে c দিতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তী প্রশ্নে আমরা দেখি d dx of y সমান e to the power x, এই সমীকরণটার সমাধান বের করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে কি করলাম, প্রথমে আমরা কিন্তু এই যে দেখুন সাইড চেঞ্জ করে dy সমান e to the power x dx আমরা করছি, এরপর আমরা ইন্টিগ্রেশন করছি। ইন্টিগ্রেশন করলে দেখুন dy কে ইন্টিগ্রেশন করলে হবে y, e to the power x dx K integration করলে e to the power x এবং সাথে অবশ্যই একটা কনস্ট্যান্ট c যুক্ত হবে, এটাই নির্ণয় সমাধান। তো পরবর্তী প্রশ্নে আমরা যাচ্ছি d of y by x equal যদি 0 হয় তাহলে এটাকে সমাধান করতে হলে আমরা দেখুন কি করলাম, ইন্টিগ্রেশন করে দিলাম ডিরেক্ট। 0 কে ইন্টিগ্রেশন করলে কি হবে, কিছুই হবে না, তার মানে এখানে একটা কনস্ট্যান্ট যুক্ত হয়ে যাচ্ছে এবং একটা ওয়ান হবে আর কি, কনস্ট্যান্ট টার্ম হবে সেটা। আর এই পাশে দেখুন, এই পাশে ইন্টিগ্রেশন করার পরে এই যে y by x, কারণ এই যে এই ডিটা এবং এই ইন্টিগ্রেশন চিহ্নটা এই দুটো কিন্তু একসাথে বাদ পড়ে গিয়ে যায়, থাকলে হবে y by x equal c, তার মানে y equal বলা যায় হলো cx। ওকে, নেক্সট এখন আমরা সেই সঙ্গে সঙ্গে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের পার্টটা শেষ করলাম। তারপর আপনাদের আবার বলছি যে এটা কিন্তু শেষ না, এর বাইরে আপনারা যদি আরও বেশি পড়াশোনা করতে চান, আরও যদি আপনাদের ডেভেলপ করতে চান নিজেদের নলেজকে, তাহলে সেক্ষেত্রে আমাদের মেইন কোর্সটা রয়েছে, আপনাদের আমাদের যে ক্লাস নোটসগুলো রয়েছে, আমাদের সাজেশন আছে, আপনারা এগুলো ফলো করতে পারেন, আপনারা আমাদের হোমওয়ার্কগুলো করতে পারেন, করে যে কোনো ধরনের প্রবলেমে আমাদের কিউএ সেকশন রয়েছে সবসময় আপনাদের জন্য, সেখানে আপনারা অবশ্যই আমাদেরকে নক করতে পারেন এবং আপনাদের যে হোমওয়ার্কগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখানে জমা দিতে পারেন। সেক্ষেত্রে আমরা কিন্তু এটা আপনাদের একটা ট্র্যাক থাকবে যে আপনারা কাজটা করতেছেন। ওকে, তাহলে এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সেগমেন্টের প্রথম প্রশ্নটা দেখতেছি যে x plus y dy minus y minus 1 dy dx equal 0, এইটা সমাধান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে চলুন আমরা প্রথমে যেটা আছে সেটা আমরা লিখে নিলাম, লেখার পরে আমরা সাইড চেঞ্জ করে ফেললাম। সাইড চেঞ্জ কেন করলাম করুন তো, কারণ হলো dx আর x গুলোকে এক পাশে নিয়ে আসলাম এবং dy y গুলোকে এক পাশে নিয়ে আসলাম। আনার পরে এখন আমরা কি করবো, এটা ডিফারেন্সিয়েশন করে ফেলবো, ইন্টিগ্রেশন করে ফেলবো। এটাকে ইন্টিগ্রেশন করলে যে লগ হয় সেটা আপনারা জানেন যে ইন্টিগ্রেশন করলে সিমিলার লগ হবে, এ পাশেও লগ হবে এবং সাথে একটা কনস্ট্যান্ট টার্ম যুক্ত হবে। তো হলো এখানে তাহলে একটা লাইন আপনারা এক্সট্রা করতে পারতেন, ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে এই জিনিসটা লিখে ফেলতে পারতেন।
এখানে integration of dx by x plus 1, আবার এখানে integration of dy by y plus 1, এটা লিখতে পারতেন। এক লাইন এক্সট্রা করলেন, কোনো সমস্যা নেই, আপনাদের জন্যই সুবিধা, কারণ এখানে ডাইরেক্ট এভাবে করা কিন্তু আপনাদের অনেকের জন্য কিন্তু সমস্যা হতে পারে। সো আপনারা লাইন বেশি করে করবেন, কোনো সমস্যা নেই, লাইন একদম শর্টকাট করতে হবে এরকম কোনো ইয়ে নেই, শর্টকাট করলে যে আপনার মার্কস বেশি হবে এমনও কোনো কথা না, বরঞ্চ আপনি যদি ডিটেইলসে করতে পারেন তাহলে সেটা কিন্তু টিচারদের পক্ষেও বুঝতে সুবিধা হয়, আপনার নিজের পক্ষেও। আপনি যখন সলিউশন দেখবেন, সলিউশন মানে কি বলে লাস্টে যখন চেক দিবেন সেই সময় কিন্তু আপনার নিজেরও বুঝতে সুবিধা হবে। তো ওকে, এখন আমরা তাহলে কি করবো বলুন তো, এই যে এই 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 জিনিসটাকে আমরা কি করলাম, সাইড চেঞ্জ করে একপাশে নিয়ে আসলাম এবং এটাকে হলো এখানে তাহলে সমান চিহ্নটা এখানে আসলো। ওকে, তাহলে যদি তাই হয় তাহলে আমরা জানি যে log x minus log y সমান আপনারা জানেন যে হলো log x by y। তো আমরা কিন্তু এখানে এই ফর্মটা এখানে অ্যাপ্লাই করছি। দেখুন আবার দেখুন log x যোগ log y যদি হয় তাহলে সেটার হবে কি বলুন তো log x y। তো এই ফর্মুলাগুলো কিন্তু লগারিদমের ফর্মুলা সূচকের চ্যাপ্টারে আপনারা কিন্তু পড়ে আসছেন, সো ওখান থেকে আপনারা আরো ভালো করে দেখে নেবেন। এটা নিয়ে আমি আর বেশি কথা বলবো না, because এগুলো একদম ছোটো ক্লাসের পড়া, একদম ইভেন আপনারা একদম ছোটো ক্লাসে আপনার পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং এর শুরুতে আপনারা যখন ক্লাস 1 2 3 1 2 না তো ক্লাস সম্ভবত 5 বা 6 থেকে আপনার ইয়াটা শুরু হয়, অ্যালজেব্রা বা বীজগণিতটা শুরু হয়, সেখান থেকে কিন্তু আপনারা এই জিনিসগুলো কিন্তু প্রায় তখন থেকে পড়ে আসতেছেন, সম্ভবত 7 8 থেকে আপনারা কিন্তু পড়ে আসতেছেন। এবং যে কোনো ব্যাকগ্রাউন্ডের আপনি হোক না কেন সায়েন্স আর্টস কমার্স সবাই কিন্তু এই জিনিসটা পড়ে এসেছে। ওকে, তাহলে এখন দেখুন এখন আমরা কি করলাম, এই যে লগ উভয় পাশ থেকে বাদ দিয়ে দিলাম, তাহলে থাকলো x plus 1 divided by y minus 1 equal হলো c। তারপরে আমরা কি করতে পারি, সাইড চেঞ্জ করে ফেলতে পারি, সাইড চেঞ্জ করে ভাগটাকে গুণ করে ফেললাম। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভগ্নাংশ আকারে না রাখার, এর জন্য গুণ করে যেন এক লাইনে আনতে পারা যায়, মানে ফ্র্যাকশন বা পয়েন্ট পয়েন্ট টাইপের এরকম জিনিস না রাখাটাই বেটার আর কি। ওকে, নেক্সট প্রশ্নে আমরা যাই, e to the power x minus y d x plus e to the power y minus x dy equal 0, এটা সমাধান করতে বলা হয়েছে। তো ফার্স্টে আমরা যেটা আছে সেটা লিখে ফেললাম, লেখার পরে আমরা দেখি এই যে a to the power x minus y, এটাকে আপনারা কিভাবে লিখতে পারেন বলুন তো, উপরে লিখবেন a to the power x, নিচে লিখবেন a to the power y। কারণ হলো কি আপনারা জানেন যে সিমিলার বেজের মানে সিমিলার ভিত্তি যদি পাওয়ার যদি ভাগ হয় তাহলে কিন্তু পাওয়ারটা বিয়োগ হয়, এবং সিমিলারলি যদি a to the power x plus y থাকতো তাহলে সেটা কিন্তু আপনারা গুণ অবস্থায় লিখতে পারতেন a to the power x into a to the power y। এটাও কিন্তু সিমিলারলি ওই সূচকের যে সূত্রগুলো সেগুলো। সো আপনারা বুঝতে পারতেছেন যে একটা চ্যাপ্টারের সাথে আরেকটা চ্যাপ্টার রিলেটেড, আপনাদের যদি ওই চ্যাপ্টারের প্রবলেম থাকে তাহলে কিন্তু এই চ্যাপ্টারে আসলে আপনার সমস্যা হবে। এই জন্য বলতেছি যে অবশ্যই অবশ্যই আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং আমাদের মেইন কোর্সটা শুধুমাত্র এই যে এখানে যে আমরা যে ওয়ান নাইটে প্রিপারেশনটা নিচ্ছি, ওয়ান নাইটের প্রিপারেশন কিন্তু is not enough, because আপনারা কিন্তু 3, 4, 5, 6 মাস ধরে আপনারা কিন্তু সেমিস্টারটা পুরোটা রান করতেছেন। এই পুরো বইটা কিন্তু এত বড় যে 5-6 মাস ধরে চালানোর মতো জন্যই কিন্তু আপনাদের একটা বই এই সেমিস্টারের মধ্যে দেওয়া হয়েছে। সো এটা ওয়ান নাইট অ্যাকচুয়ালি কভার করা সম্ভব না। এরপরেও আপনারা জাস্ট একটা এক নজর রিভিশনের জন্য, অ্যাট এ গ্লেন্স একটা revision, at a glance revision দেওয়ার জন্য কিন্তু আমরা এই কোর্সটা সাজিয়েছি। তো এখন চলুন আমরা এরপরে জানি কি করতে হবে, যে সাইড চেঞ্জ করে ফেলতে হবে, এক্সগুলোকে এবং ওয়াইগুলোকে আলাদা করতে হবে। করার পরে এরপর আমরা ইন্টিগ্রেশন করে দিব। ইন্টিগ্রেশন করার পরে দেখুন যে জিনিসটা কিন্তু এরকম হয়ে যাচ্ছে। তো এরকম যদি হয় তাহলে তারপরে আমরা কি করতে পারি, এরপরে আমরা করতে পারি হলো এই যে ইন্টিগ্রেশন করে ফেললাম, এখানে ইন্টিগ্রেশন করলে তারপরে এই জাস্ট এটাকে কি করছে, প্রথমে সাইড চেঞ্জ করা হয়েছে, সাইড চেঞ্জ করার পরে ইন্টিগ্রেশন চিহ্ন দেওয়া হচ্ছে, আপনারা বুঝতেই পারতেছেন। তাহলে এরপরে দেখুন এই যে এখানে ইন্টিগ্রেশনটা করা হলো, ইন্টিগ্রেশন করার পরে আমরা এই যে আগেই বলছিলাম যে কি বলে ভগ্নাংশ আকারে না রাখাটা বেটার, এই জন্য কিন্তু আমরা ভগ্নাংশটাকে উঠে দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন এখানে হাফ কমন নেওয়া যায়, এপাশে কিন্তু হাফ সি হলো, দুইটা কাটাকাটি করে e to the power 2x plus e to the power 2y equal to c। Okay, next প্রশ্ন আমরা যাই, sine inverse d dx of y সমান এক্স প্লাস ওয়াই। এটা ইন্টিগ্রেশন করতে হলে আমরা কি করতে হবে, প্রথমে এই যে sine inverse d dx of y সমান যদি এক্স প্লাস ওয়াই হয়, তাহলে আপনারা জানেন যে এটাকে লিখতে পারি আমরা ডি ডিএক্স অফ ওয়াই সমান হলো সাইন এক্স প্লাস ওয়াই। তো লিখে ফেললাম, লিখে ফেলার পরে এখন আমরা কি করতে পারি, এই যে এক্স প্লাস ওয়াই যেটা, এটাকে আমরা কি করলাম জেড হিসেবে ধরে নিলাম। এখানে এই জিনিসটা এখানে বলা হয়নি, আপনারা এইভাবে লিখবেন যে এক্স প্লাস ওয়াই সমান হলো জেড। তো এক্স প্লাস ওয়াই সমান যদি জেড হয় তাহলে ডি এক্স বাই ওই যে লাইনটা আছে সেই লাইনটা সেভাবে আপনারা লিখে ফেলবেন, লিখে ফেলে তারপরে কিন্তু এখানে এটা বসাবেন। তো ঠিক আছে, এটা বসালাম, বসানোর পরে দেখুন ওয়ানটাকে আমরা সাইড চেঞ্জ করে এই পাশে নিয়ে আসছি, নিয়ে আসার পরে তারপরে আমরা কি করলাম, এই যে এখানে কি d z by sine z plus one, এখানে আমরা কি করলাম বলুন তো, এখানে আমরা এই যে জাস্ট সাইড চেঞ্জ করা হয়েছে, এই ডিএক্সটাকে এই পাশে নিয়ে আসা হয়েছে, এই এটাকে গুণ অবস্থা আছে ভাগ করা হয়েছে নিচে আনার পরে তারপরে আমরা কি করলাম, এবার এটাকে আমরা একটু সাজিয়ে লিখলাম, একটু সাজিয়ে লিখলাম কেমন করে, কারণ হলো এভাবে কেন সাজিয়ে লিখলাম বলুন তো, এই যে এইটা যেটা আছে এটার অনুবন্ধী দ্বারা ওয়ান প্লাস সাইন জেড এর অনুবন্ধী কি হবে ওয়ান মাইনাস সাইন জেড, সেটা দিয়ে কিন্তু উপরে নিচে গুণ করে দেওয়া হয়েছে। কেন হচ্ছে একটু পরেই বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন এখানে a plus b into a minus b মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়লো। তো এরপরে আমরা কি করলাম, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কজ স্কোয়ার, কারণ আমরা জানি যে sine square plus cos square সমান হলো ওয়ান, এখানে সাইন স্কোয়ার এক্স বা থিটা বা যেটাই হোক না কেন কোনো সমস্যা নেই। তো এই পর্যন্ত আসার পরে এখন আমরা কি করলাম, এই যে one by cos square x minus sine z by cos square z, just হলো আলাদা আলাদা করে ফেলা হলো। আলাদা করে ফেলার পরে আমরা এই যে ওয়ান বাই কজ মানে আমরা জানি ওয়ান বাই কজ মানে আমরা জানি হলো সেক, তো ওয়ান বাই কজ স্কোয়ার মানে তাহলে কি হবে সেক স্কোয়ার। আবার এখানেও কিন্তু সেম দেখুন ওয়ান বাই কজ স্কোয়ার মানে হলো সেক স্কোয়ার, তো আর সাইন সেটা মিলে আবার দেখুন এখানে সাইন আছে আর কজ মানে হলো ওয়ান বাই কজ স্কোয়ার মানে হলো সেক স্কোয়ার। তো সেক স্কোয়ার মানে হলো সেখান থেকে কিন্তু আমরা এখানে দেখুন এই যে সেকটা চলে আসছে এখানে। তো এটা যদি আপনারা বুঝতে পারেন সেক স্কোয়ার, তাহলে আর এই যে দেখুন এখানে একটা সেক নিয়ে আসা হয়েছে আর এবং আরেকটা হলো এখানে কজ নিয়ে আসা হয়েছে, মানে একটা কজ আমরা উপরে উঠেছি এবং আরেকটা কজ আমরা নিচে রেখে দিয়েছি। তাহলে কি হলো sine by cos, sine by cos মানে হলো ট্যান এবং আসে একটা সেক। এখানে দেখুন এই যে সেক এবং টেন দুইটা আলাদাভাবে চলে আসলো। এরপরে মাঝখানে মাইনাসটা আছে, মাইনাসটা থাকলো। এবার আমরা কি করবো, এবার এটাকে আমরা ইন্টিগ্রেশন করলাম। ইন্টিগ্রেশন করলে এখন আপনাদের জানতে হবে যে এটাকে ইন্টিগ্রেশন করলে কি হয়, ট্যান জেড হয়। ট্যান জেড সেক স্কোয়ার জেডকে ইন্টিগ্রেশন করলে হয় ট্যান জেড এবং সেক জেড ট্যান জেডকে ইন্টিগ্রেশন করলে হয় হলো সেক জেড। এটা আপনাকে এখন জানতে হবে। এবং ডিএক্স এর ইন্টিগ্রেশন করলে হয় এক্স। এগুলো কিন্তু একদম ম্যাথমেটিক্স 2 এ আপনারা কিন্তু এই সূত্রগুলো অলরেডি পড়ে এসেছেন। সো এই জন্য আমি এটা নিয়ে ডিটেইলসের কথা বলবো না। দেখুন এই যে এরপরে tan x plus y minus sec x plus y। কেন এটা কীভাবে আমরা বলুন তো? কারণ আমরা x plus Y সমান জেড একটু আগে কিন্তু ধরে নিয়েছিলাম। তো আমাদের কিন্তু অ্যাকচুয়ালি এখানে কিন্তু x plus Y দিয়ে কাজ করতে হবে, জেড দিয়ে করলে কিন্তু হবে না। অনেকেই কিন্তু এই পর্যন্ত আসে ম্যাথ শেষ করে দেয়, বাট এই পর্যন্ত আসে আপনি যদি ম্যাথ শেষ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কস কমে যাবে। আপনাকে কিন্তু অবশ্যই লাস্টে এক্স ওয়াই এ কনভার্ট করে নিতে হবে। তো পরবর্তী প্রশ্নে আমরা যাচ্ছি, root over 1 minus x square d dx of y plus 1 plus y square সমান হলো 0। প্রথমে আমরা লিখলাম, লেখার পরে আমরা কি করতেছি, এই যে এখানে যেহেতু ভগ্নাংশ আকারে আছে, ভগ্নাংশটাকে আমরা তুলে দেওয়ার জন্য যা করতে হয় গুণ করে ফেলতে হয়, গুণ করলাম। গুণ করার পরে আমরা এখন কি করব, আমরা এইখানে dx by root over 1 minus x square, মানে আমরা এখানে কি করলাম বলুন তো, এখানে আমরা করলাম হলো dx dz dx dy দ্বারা আমরা এখানে ভাগ করলাম, dx dy দ্বারা এখানে ভাগ করলাম। ভাগ করার পরে জিনিসটা তারপরে আমরা সেটাকে আমরা সাইড চেঞ্জ করে ফেললাম। তাহলে করলাম, করার পরে আমরা জিনিসটা কিন্তু এরকম আসলো। এরকম আসার পরে এবার আমরা এটাকে ইন্টিগ্রেশন করবো। তা কেন এই পর্যন্ত আমি ইন্টিগ্রেশন করলাম, কারণ এটাকে ইন্টিগ্রেশন করলে কিন্তু ডাইরেক্ট আমরা সাইন ইনভার্স এক্স লিখতে পারি এবং এটাকে ইন্টিগ্রেশন করলে ট্যান ইনভার্স ওয়াই লিখতে পারি। এই জন্য কিন্তু আমরা এটা সিস্টেম করে আমরা কিন্তু এই পর্যন্ত নিয়ে আসলাম। এই জন্যই কিন্তু বলি যে অবশ্যই ম্যাথ আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, because এই যে এখানে যে এইভাবে এই জিনিসটাকে আপনার প্রথমে কি করতে হয়, সাইড চেঞ্জ করতে হবে, উল্টা করতে হবে, ইনভার্স করতে হবে, এই কাজগুলো কিন্তু আপনি যে বারবার প্র্যাকটিস করছে সে কিন্তু করতে পারবে, বাট যে ভালো বারবার প্র্যাকটিস করে নেই তার পক্ষে কিন্তু এটা ধরতে পারাটা খুব টাফ। এই জন্য কিন্তু ম্যাথের ক্ষেত্রে অবশ্যই practice makes a man perfect. তো অবশ্যই আপনি প্র্যাকটিস যত বেশি করবে তত বেশি আপনি পারফেক্ট হতে পারবেন ম্যাথমেটিক্সে। ওকে, তো নেক্সট প্রশ্নে এটা হলো একটা রচনামূলক প্রশ্ন উত্তর। এখানে আপনারা একটা সূত্র দেখতেছেন, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা হবে, এই জন্য এখানে লেখা। তো দেখুন 1 plus x square dy plus 1 plus y square dx equal 0। তো প্রথমে আমরা দেওয়া আছে যেটা সেটা লিখলাম, লেখার পরে আমরা সাইড চেঞ্জ করলাম, দেখতেছেন সাইড চেঞ্জ করার পরে আমরা জাস্ট কি করলাম, ডিওয়াই মানে ওয়াইগুলোকে এক পাশে এবং এক্সগুলোকে এক পাশে নিয়ে আসলাম, এরপরে আমরা ইন্টিগ্রেশন দিলাম। তো ইন্টিগ্রেশন করলে এই যে দেখুন এই এবার কিন্তু আপনারা দেখতেছেন যে এই ফর্মুলাটা আমার এখানে অ্যাপ্লাই করা যাবে এই যে এই জায়গাতে। তো আবার এই পাশেও কিন্তু সেই সেম ফর্মুলাটা অ্যাপ্লাই করা যাবে, জাস্ট এক্সের জায়গায় ওয়াই আর কিছু না। তো লিখলাম, লেখার পরে এক সাইড চেঞ্জ করলাম, সাইড চেঞ্জ করার পর যেটা আসলো সেটাই কিন্তু আমার অ্যান্সার। তো পরবর্তী প্রশ্নে আমরা দেখতেছি log dy by dx equal ax plus by। এখানে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। দেখুন কিভাবে, প্রথমে আমরা এটাকে লেখার পরে আমরা দেখি যে উভয় পাশে আমরা ই টু the পাওয়ার নিলাম, e to the power, e to the power নিলাম। তো ই টু the পাওয়ার ই এবং লগ কিন্তু কাটাকাটি যায়, তাহলে কি থাকলো dy by dx সমান হলো e to the power x into e to the power by, কারণ আপনারা জানেন যে কোনো সময় কি হয় পাওয়ার পাওয়ার যোগ হয়ে যায়। তো এই পর্যন্ত আসার পরে এবার আমরা কি করব, এই ই টু the পাওয়ার বিওয়াইটাকে আমরা কি করলাম, সাইড চেঞ্জ করলাম এবং ডিএক্স থেকে এই পাশে নিয়ে আসলাম, এক্স মানে এক্স গুলোকে এক পাশে এবং ওয়াই গুলোকে এক পাশে আনার পরে তারপরে আমরা ইন্টিগ্রেশন চিহ্ন ইউজ করলাম। তো এইবার কিন্তু আপনারা ইজিলি বুঝতে পারতেছেন যে এটাকে ইন্টিগ্রেশন করলে হয় e to the power minus by dy, কারণ এখানে যে minus e to the power by মানে কিন্তু e to the power minus by থাকলো। ওকে, আর এখানে কিন্তু ই টু the power x মানে e to the power x integration করা হচ্ছে। এই যে দেখুন ইন্টিগ্রেশন করার পরে ফাইনালি জিনিসটা কিন্তু এরকম আসলো। তো এখন সেখান থেকে আমরা আবার দেখুন এখানে কি করা হলো, এ দিয়ে কিন্তু উভয় আমরা সব পাশে গুণ করে দিলাম এ বি দিয়ে। এ বি দিয়ে কেন গুণ করলাম দেখুন, কারণ হলো এই যে এখানে কিন্তু এই বি বি কাটা যাচ্ছে, তখন এই যে এখানে কিন্তু এ এ কাটা যাচ্ছে, মানে এটা কিন্তু আমাদের মেইনলি করা হচ্ছে হলো কি জন্য, এই যে নিচে যে টার্মগুলো আছে মানে ফ্র্যাকশন থেকে মুক্ত করার জন্য কিন্তু আমরা এই পার্টটা করলাম। তো করার পরে এখন আমরা জাস্ট সাইড চেঞ্জ করে ফেললাম। সাইড চেঞ্জ করার পরে আমরা দেখুন যে এখানে আমরা এই যে এখানে এই পুরোটাকে আমরা কনস্ট্যান্ট টার্ম হিসেবে লিখলাম C1। ওকে, তাহলে আশা করি আপনাদের আমাদের ক্লাসটা ভালো লেগেছে। আপনাদের নেক্সট ক্লাসগুলোর জন্য আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।